আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। প্রত্যেক দিনের মতো আজকেও আছে online market থেকে কিছু নতুন কালেকশন নিয়ে। এগুলো ইন্ডিয়ান চিকেন কারি collection, Indian chicken curry collection, full 2.5 হাত বহর, অর্থাৎ 45 ইঞ্চি পানা। এগুলো দিয়ে শাড়ি, জামা, লেহেঙ্গা, গোল জামা, ফ্রক, টপস সবকিছু তৈরি করতে পারবেন, ব্লাউজ। এই যে দেখেন, এগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, পার্সেল হাতে পাবেন, তারপরে টাকা দিবেন। ঘরে বসে কাপড় দেখবেন, ঘরে বসে কাপড় হাতে নেবেন। এগুলো দোকানে বিক্রি করি সর্বনিম্ন 300 থেকে 350 টাকা গজ, আর পাইকারি দাম থাকবে আজকে অনলি 200 টাকা গজ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের whatsapp/imo খোলা থাকে, ওখানে যোগাযোগ করলে যে কোনো প্রান্তে থেকে, অর্থাৎ বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে এই কাপড়গুলো আপনি ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই যে দেখেন, মেরুন কালার, এটা হলো কালো কালার, এটা হলো লাল কালার। এগুলো কিন্তু সারা বছরই চলে, ঠিক আছে? এগুলো সুতি কালেকশন, এগুলো খুব আরামদায়ক কাপড়। এই যে।